নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে আলোচনা করব, আগামী কয়েক দিনের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ করতে চলেছেন পশ্চিমবঙ্গের শেষ পূর্ণাঙ্গ বাজেট দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন ঠিক তার আগে। তার কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বাজেট পেশ হবে ঠিকই দু হাজার ছাব্বিশ সালে, কিন্তু পূর্ণাঙ্গ যে বাজেট সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালেই শেষ। অর্থাৎ এই তৃণমূল সরকারের যে টার্ম তার মধ্যে এটাই কিন্তু শেষ বাজেট পেশ, এবং পূর্ণাঙ্গ বাজেট কিন্তু দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি থেকে পেশ হওয়ার কথা পশ্চিমবঙ্গ বিধানসভা, এবং সেখান থেকেই কিন্তু আগামী তার পরবর্তী দু সপ্তাহ পর্যন্ত এই সম্পূর্ণ বাজেটটি পেশ হবে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন তার সরকার যে কারণে ওয়েট করছে তার অন্যতম কারণ হিসেবে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে কিন্তু সেন্ট্রালের যে বাজেট সেটা পেশ হবে, এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে কতটা কোন কোন খাতে সেন্ট্রালের তরফ থেকে টাকা আসছে এবং তার পরিবর্তে কোন কোন জায়গাগুলো ম্যানেজ করা যেতে পারে, কোন কোন জায়গা কোন কোন খাতে ঢোকানো যেতে পারে, কোন দিকে বঞ্চনার একটু বেশি মাত্রা আবারও যুক্ত হয় কেন্দ্রের তরফ থেকে, সেই জায়গাগুলোকে কিন্তু রিকভার করার জন্যই কিছুটা সময় নিয়ে বারোই ফেব্রুয়ারি থেকে বাজেট পেশ হতে পারে। এবং সেই ক্ষেত্রে যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা ঘটনা সেটা কিন্তু অবশ্যই লক্ষীর ভান্ডার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে আবারও কিন্তু একটা মাস্টার স্ট্রোক হতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তরফ থেকে। তার কারণ আমরা আগেই জানি যে দু হাজার চব্বিশ সাল কিংবা দু হাজার একুশ সালে মূলত লক্ষীর ভান্ডার কিন্তু একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম ভোটে জেতানোর পেছনে অন্যতম একটা বড় চালিকা শক্তি হিসেবে কাজ করেছিল এই প্রকল্প। এবং তার পরবর্তী দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন সেই ক্ষেত্রেও আমরা দেখেছিলাম একই জিনিস, যে লক্ষীর ভান্ডারের টাকা বাড়িয়ে দেওয়ার যে একটা কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, পাঁচশো এবং হাজার টাকা সেটাকে বাড়িয়ে হাজার এবং বারোশো টাকার যে করার একটা প্রকল্প তিনি যে নিয়েছিলেন সেটা কিন্তু অবশ্যই সাধুবাদ পেয়েছিল এবং উপচে মানুষ ভোট দিয়েছিলেন দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচনে। এবং তৃণমূল কংগ্রেসের সিট আগের থেকে বেড়ে উনত্রিশটি পর্যন্ত হয়ে যায় বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে। এবং সেই জায়গা থেকে এবার কিন্তু আবারও যে সম্ভাবনাটা রয়েছে যে হাজার টাকা যে বর্তমানে দেওয়া হয় মহিলাদের সেটা কিন্তু বেড়ে দু হাজার টাকা পর্যন্ত করা যেতে পারে রাজ্য সরকারের তরফ থেকে, এবং বারোশো টাকাটা কিন্তু বেড়ে আড়াই হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। সূত্রের খবর কিন্তু অবশ্যই তৃণমূল সরকার অন্যতম একটি প্রকল্প, তাদের সফল প্রকল্প যেটা বারবার ভোট বৈতরণী পার করতে তাদেরকে সাহায্য করেছে, সেই প্রকল্পের দিকে বিশেষ নজর অবশ্যই দেবে। এবং তার সঙ্গে সঙ্গেই তারা কিন্তু অবশ্যই যে জায়গাটাকে ধরে রাখতে চাইছে যে কন্যাশ্রী অর্থাৎ মহিলা ভোটের দিকে সম্পূর্ণভাবে কিন্তু তাক করে এই বাজেট পেশ হবে। এবং কন্যাশ্রী প্রকল্পের ফলে কিন্তু যেটা ইন্ডেক্স বলছে, গত কয়েক বছরে পশ্চিমবঙ্গের সরকারি স্কুল কিংবা অর্ধ সরকারি যেগুলো স্কুল রয়েছে সেখান থেকে ড্রপ আউটের সংখ্যা অনেক কমে এসেছে। তার কারণ কন্যাশ্রীর টাকাটা কিন্তু স্কুলে এনলিস্টেড না থাকলে পাওয়া যায় না, কিংবা সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত না থাকলে কিন্তু এই টাকাটা পাওয়া যায় না। অর্থাৎ এই যে সরকারি প্রকল্পটা পাওয়া এবং সরকারি প্রকল্প অনুযায়ী পঁচিশ হাজার টাকা এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে ছাত্র ছাত্রীদেরকে মূলত এই কন্যাশ্রীর টাকা, সেটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা ঘোষণা। এবং সেই ক্ষেত্রে কিন্তু সরকারি স্কুল এবং আধা সরকারি যে স্কুল সেখান থেকে সুবিধা পাওয়ার জন্য কিন্তু ছাত্রীদের যে দলছুট হওয়া, স্কুল থেকে যে ছেড়ে চলে যাওয়া, কম বয়সে বিয়ে দিয়ে দেওয়া, বিভিন্ন জেলার দিকে এই ঘটনাগুলো ঘটে, সেইগুলো কিন্তু অনেকটা কমেছে বলেই সূত্রের খবর। এবং সেই দিকে কিন্তু অবশ্যই নজর দিতে চলেছে এই সরকার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তৃতীয় টার্মের যে সরকার চলছে তাদের শেষ পূর্ণাঙ্গ বাজেটে এই দুটো দিক কিন্তু অবশ্যই একটা উল্লেখযোগ্যভাবে গৃহীত হতে পারে। এবং অবশ্যই যেটা বারংবার বিজেপি কিন্তু প্রধান বিরোধী শক্তি হিসেবে সমালোচনা করে বিভিন্ন সময় যে ভোট কেনার রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই দিকেও আপনাদের মনে রাখতে হবে বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী কিংবা সুকান্ত মজুমদারেরা কিন্তু বারংবার বলছেন যে তারা দু হাজার ছাব্বিশ কিংবা যখনই তারা ক্ষমতায় আসুন না কেন রাজ্যে, তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডারের নাম পরিবর্তন করে অন্নপূর্ণা ভান্ডার দেবেন এবং প্রত্যেক মাসে ঠিক একই পদ্ধতিতে মহিলাদেরকে তিন হাজার টাকা পর্যন্ত মাসিক দেবেন। এবং সেই ঘটনাকে কাউন্টার করার জন্য কি মুখ্যমন্ত্রী তাহলে তিন হাজার টাকা পর্যন্ত এবারে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়াতে পারে? আমরা কিন্তু অবশ্যই সেটাও যদি ঘটে তাহলে খুব অবাক হওয়ার মতন কিন্তু নয়। তার কারণ ভোটের কিন্তু অন্যতম একটা চালিকা শক্তি কিংবা ভোটের কিন্তু অন্যতম একটা জিতে যাওয়ার মতন একটা ক্ষমতা রাখে, একটা দলকে জিতিয়ে দেওয়ার মতন ক্ষমতা রাখে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা। তার কারণ একদম সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যে কোনো স্তরের মহিলা, সেটা আর্থসামাজিকভাবে যে কোনো স্তরের মহিলারাই কিন্তু এই সুযোগ সুবিধা অ্যাভেল করছে, সেটা কিন্তু অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ভোটদানের ক্ষেত্রে। এবং বাড়ির মহিলারা যারা রীতিমতন টাকা রোজগার থেকে বেশ খানিকটা দূরেই থাকতেন, তারা কোনো কাজ না করে লক্ষ্মীর ভান্ডারের যে সুবিধাটা ভোগ করছেন সেটা কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্যতমভাবে তারা রীতিমতন ভোট দানের মাধ্যমে আশীর্বাদ জানাচ্ছেন। সুতরাং সেই দুটো প্রকল্পের দিকে অবশ্যই মুখ্যমন্ত্রী নজর রাখবেন বলে এই বাজেট অনুযায়ী এই বাজেটের যে অর্থ দপ্তর সরকারের তাদের বক্তব্য অনুযায়ী কিন্তু সেই তথ্যই উঠে আসছে। অন্যদিকে আপনাদের অবশ্যই মনে থাকবে যে শশী পাঁজা, ডক্টর শশী পাঁজা রাজ্য সরকারের মন্ত্রী, তিনি কিন্তু গত দু হাজার চব্বিশ সালেই জানিয়েছিলেন যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত লক্ষীর ভান্ডার তার যে উপভোক্তা, সেই উপভোক্তা এখনো পর্যন্ত দু কোটি পনেরো লক্ষ, অর্থাৎ দু কোটি মহিলা, দু কোটি পনেরো লক্ষ মহিলা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় পড়ছেন এবং তাদেরকে টাকা দানের মাধ্যমে এখনো পর্যন্ত সরকারের প্রতি বছর খরচা হচ্ছে তেরো হাজার পাঁচশো কোটি টাকা। এই যে টাকার পরিমাণ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, সেটা হয়তো এবারের যে বাজেট পেশ হবে তার মধ্যে দিয়ে যে টাকা বাড়ানোর ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে হয়তো সেটা পঁচিশ হাজার কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, তেমনই কিন্তু সূত্রের খবর। এবং অবশ্যই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত যে সংখ্যাটা উপভোক্তার সংখ্যা দু কোটি পনেরো লক্ষ মতন ছিল, সেই সংখ্যা কিন্তু অবশ্যই ইতিমধ্যে বেড়েছে। এবং এই যে টাকা বৃদ্ধি করা হবে, এখনো পর্যন্ত যারা একটু নাক সিটকে রয়েছেন কিংবা একটু শহর কেন্দ্রিক অঞ্চলের বিভিন্ন মহিলারা যারা সেলফ এমপ্লয়েড, তারা এখনো পর্যন্ত এই সুযোগ সুবিধাগুলোকে বেশ খানিকটা সমালোচনা করেন, তাদেরকেও এই আওতায় আনা কিংবা তাদেরকেও বেশ খানিকটা টাকা বৃদ্ধি করে কোনো রকম কোনো কাজ না করার মাধ্যমেও যে এই টাকাটা তারাও যাতে পেতে পারেন, সেই ক্ষেত্রে একটা আশা করা হচ্ছে যে এই সংখ্যা কিন্তু দ্বিগুণ হতে পারে, অর্থাৎ চার কোটির কাছাকাছি কিন্তু উপভোক্তা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় আসতে পারেন। অন্যদিকে অবশ্যই যখন এই বাজেটের এই দিকে আমাদের নজর থাকবে, অন্যদিকে অবশ্যই আরেকটা দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা কিন্তু স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী প্রকল্পের যে এখনো পর্যন্ত পাঁচ লক্ষ টাকা করে প্রত্যেক পরিবারকে দেওয়া হয়, সেই টাকার পরিমাণও কিন্তু বৃদ্ধি হতে পারে, তেমনও কিন্তু একটা খবর রয়েছে। সুতরাং সরকারি বিভিন্ন প্রকল্প সেগুলোর মাধ্যমে আবারও দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সাজিয়ে তুলতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একটা খবর। এবং তার পাশাপাশি আপনাকে জানিয়ে রাখি যে এই মাসের শেষেই কিন্তু রয়েছে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। সেই যে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন, সেখানে কিন্তু আবারও আসতে চলেছেন রাজ্যে মুকেশ আম্বানি, যিনি কিন্তু শেষ পশ্চিমবঙ্গে এসেছিলেন এই বিশ্ব বাংলা বেঙ্গল যে বিজনেস সামিট, সেখানে মুকেশ আম্বানি এসেছিলেন দু হাজার তেইশ সালে এবং বলে গিয়েছিলেন কুড়ি হাজার কোটি টাকা তিনি পশ্চিমবঙ্গের পেছনে লগ্নি করবেন। আমরা অবশ্যই সেদিকে নজর রেখেছি যে মুকেশ আম্বানি কিংবা তার যে সংস্থা, তাদের পক্ষ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের পেছনে বিশেষ কিছুই এখনো পর্যন্ত লগ্নি করা হয়নি কিংবা কোনো শিল্প তাদের পক্ষ থেকে কিন্তু এখনো পশ্চিমবঙ্গে আসেনি। কিন্তু সেই অবস্থাতেই আবারও তাকে কিন্তু আমন্ত্রণ জানানো হচ্ছে বিশ্ব বাংলা বিজনেস সামিটে। তার মাধ্যমে কি কোনো নতুন শিল্পের সূচনা কিংবা নতুন প্রকল্পের সূচনা অর্থাৎ নতুন কোনো কারখানা কিংবা নতুন কোনো ইন্ডাস্ট্রির কথা, এমন কোনো প্রতিশ্রুতিকে আসতে পারে, সেটাও কিন্তু তাহলে দু হাজার ছাব্বিশের ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের প্রচারের খাতায় একটা খুব বড় সড় মার্কস তুলবে। অন্য আরেকদিকে যদি আমরা তাকাই তাহলে কিন্তু সেটা আরও একটু বিকায়দায় ফেলতে পারে পশ্চিমবঙ্গ সরকারকে। সেটা কিন্তু নীতি আয়োগের যে বৈঠক, সেই নীতি আয়োগের বৈঠকের রিপোর্ট পেশ হয়েছে ইতিমধ্যেই সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে। এবং নীতি আয়োগের যে বৈঠক হয়েছিল সেখানে আপনাদের মনে থাকবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন নিজে, কিন্তু তাকে বলতে দেওয়া হয়নি বলে তিনি অভিযোগ জানিয়েছিলেন। এবং ইন্ডি জোটের পক্ষ থেকে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকে কিন্তু অংশগ্রহণ করেছিলেন, যেখানে অরবিন্দ কেজরিওয়াল কিংবা কংগ্রেসের পক্ষ থেকে কোনো দলই কিন্তু ইন্ডি জোটের পক্ষ থেকে এই নীতি আয়োগের বৈঠকে তারা অংশগ্রহণ করতে চাননি। কিন্তু তখনও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, তিনি তার বক্তব্য রেখেছিলেন। এবং সেই রিপোর্ট যখন পেশ হয়েছে, প্রত্যেকটি রাজ্যের ইন্ডেক্স অনুযায়ী যে রিপোর্ট পেশ হয়ে এসেছে, সেক্ষেত্রে কিন্তু একদম তলানিতে নাম দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে। পর্যন্ত পরিকাঠামোর দিক থেকে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু তিন পার্সেন্ট, অর্থাৎ মূল তাদের যে রোজগার তার তিন পার্সেন্ট মাত্র খরচা করেছে, এমন একটা নীতি আয়োগের যে রিপোর্ট তারা কিন্তু বলছে। এই রিপোর্ট সামনে আসার পরেই কিন্তু বিরোধীরাও এই নিয়ে মুখ খুলেছেন এবং সেই দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ড্যামেজ কন্ট্রোল করেন সেটা কিন্তু আমাদের অবশ্যই নজরে থাকবে। যে দু হাজার পঁচিশ সালের যে বারোই ফেব্রুয়ারি থেকে বাজেট পেশ হওয়ার কথা, সেই ক্ষেত্রে পরিকাঠামোর দিক থেকে কোন কোন খাতে কত টাকা করে খরচা করছে রাজ্য সরকার, এবং অবশ্যই দু হাজার ছাব্বিশের আগে ভোটকে সামনে রেখে সেটাও বা কতটা গুরুত্বপূর্ণ হচ্ছে, এবং বিজেপি প্রধান রাজনৈতিক বিরোধী দল হিসাবে পশ্চিমবঙ্গ সরকারের ওপর এই নীতি আয়োগের যে বৈঠকের মিটিং এবং তার যে রিপোর্ট, সেই রিপোর্ট নিয়ে কোনো রকম চাপ সৃষ্টি করছেন কিনা, সেই সমস্ত খবর হাজির করবো আপনাদের সামনে। দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।